আজ কোনো ভাজা পোড়া হবে না, খুদের ভাত রান্না করব আর ভর্তা বাত্তি করব। তো এদিকে মা শাক তুলে নিয়ে আসছে, এই যে ধুয়ে পরিষ্কার করে রেখে দিল, আর লাল শাকটা ভাজি করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে সুজিগুলো টেলে রেখে দিলাম, এটা হচ্ছে আয়রার খাবার। এই সুজি ওকে জাল দিয়ে খাওয়ায়, তো এটা টেলে রাখলে ভালো থাকে, তার জন্য এটা টেলে রাখলাম। তো এই যে ভর্তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এদিকে আলুর ভর্তা বানাবো, এটা হচ্ছে মা আর বাবার জন্য এই ভর্তাটা বানাবো, মরিচ কম দিয়া, বাবা মা ঝাল খেতে পারে না তার জন্য আর কি। তো ভাজা পোড়া খেতে খেতে একদমই ভালো লাগে না। তো ইনি বলতাছে যে ভাবি আজ খুদের ভাত করব আর হচ্ছে চচ্চড়ি। তো বাবা মার ভর্তা বানানো হয়ে গিয়েছে, এখন আমাদের ভর্তা রেডি করছি খুব ঝাল করে। তিন রকমের ভর্তা, আলুর ভর্তাই বানাচ্ছি। আমার জন্য হচ্ছে সরিষার তেল ছাড়া, আর এনির জন্য সরিষার তেল, বাবা মার জন্য মরিচ কম দেয়া আলুর ভর্তা বানানো হলো। তো আমাদের কাছে খুদের ভাত আর ভর্তা ভাতি তো খেতে খুবই ভালো লাগে, মানে ভাজা পোড়া থেকে। তো ভাজা পোড়া খেলে এক ধারায় মানে গ্যাস হয়ে যায়, মানে গলা জলে সারাদিনে রোজা রেখে ভাজা পোড়া খাওয়া ঠিক না আমাদের। তো এই যে আমাদের ভর্তা রেডি। এদিকে এখানে হচ্ছে শাকের ভর্তা, তারা শাক শুটকি দিয়ে ভাজা, আর পুঁটি শুটকির ভর্তা, ধনে পাতা ভর্তা, শুটকির ভর্তা, কালিজিরা ভর্তা, আলুর ভর্তা। তো এদিকে ভর্তা বাতি করে শেষ, এখন হচ্ছে খুদের ভাত রান্না করব। তো আপনাদের অঞ্চলে কি বলে এই খুদে, আমাদের এদিকে তো খুদের ভাত বলে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার অনেকে বলে চচ্চড়ি, এই আর কি। তো যে যে নামে পরিচিত, মানে আপনাদের কাছে ওই নামটা আমাকে একবার বলবেন কমেন্টের মাধ্যমে। তো এদিকে কিভাবে রান্না করব মার কাছ থেকে জেনে আসলাম, তো আমার কিছুই মনে থাকে না। তো এদিকে জেনে এসে যে রান্নাটা বসায় দিলাম, পেঁয়াজ ভেজে শুকনো মরিচ দিয়ে। তো এই চচ্চড়ি মানে খুদে ভাত রান্নাটা সিফাত অনেক পছন্দ করে খেত, মানে আলু ডাল চাল দিয়ে একসাথে রান্নাটা, মরিচ শুকনো মরিচ দিয়ে। তো ওর নানু নাকি এভাবে রান্না করতো, খুবই মজা লাগতো। তো প্রায়ই মা এভাবে রান্না করে খাওয়াতো। তো আজ এনি বলতেছে যে ভাবি তুমি আলু ডাল চাল দিয়ে একবারে রান্না করো, এভাবে খেয়ে খাবো আজ।
তো আসরের পর ধোয়াধাই করে এই যে বসাই দিলাম চচ্চড়িটা। তো চালটা ভালোভাবে মানে তেলের ভিতরে ভাজা ভাজা করে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানির পরিমাণটা বুঝতে পারছি না, তো মাকে বললাম যে মা একটু দেখেন তো পানির পরিমাণটা হয়েছে কি না। তো মা আবার এই যে পরিমাণটা বুঝে দিয়ে দিল। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার চচ্চড়ির ভিতরে মানে খুদের ভাতের ভিতরে বলক এসে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমি তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম যে এটা ভিতরে হবে কি হবে না। তো এদিকে আবার এনিকে বললাম যে পোলাও পাতা নিয়ে আসো, পোলাও পাতাটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই যে পোলাও পাতাটা দিয়ে দিলাম এখন। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে চচ্চড়িটা। আমাদের এলাকায় বলে খুদের ভাত, আমার শ্বশুরবাড়ি এলাকাতে বলে চচ্চড়ি। তো যেই কুমিল্লাতে খুদের ভাত বলেই পরিচিত, আর আমাদের শ্বশুরবাড়ি নারায়ণগঞ্জে চচ্চড়ি বলে পরিচিত। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইখানে মানে নারায়ণগঞ্জ এলাকায় ভর্তা বাত্তিতে তো খুবই পছন্দ, ওদের শুটকির ভর্তা এক কথায় অনেক প্রিয়। তো এই যে ইফতারের টাইমে খেতে বসলাম, ভর্তাগুলো অনেক মজা হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।